আল্লাহ রসুল বলেছেন, তবে কয়েক জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। কয় জায়গায়? দুই এক জায়গায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। মা আর বউয়ের মধ্যে ঝগড়া মেটানোর কায়দায়, যাদের দুইটা স্ত্রী আছে, ঝগড়া মেটানোর কায়দায় মিথ্যা কথা বলা জায়েজ আছে। এটা পারিবারিকভাবে বলছি, গোপন টিপস। এখানে মিথ্যা কথাও এমনটা আবার না, কৌশল। এটা কি হবে? কৌশল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কৌশল করেছেন। মূর্তি ভাঙ্গার দিনের দিনে তিনি বলেছেন, তার পিতা তাকে বলছেন, চলো আমরা মেলার মধ্যে যাই, সেখানে আমরা কেনাকাটা করব, সময় কাটিয়ে আসি, চলো যাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, তোমরা যাও, আমি যাব না। কেন যাব না? আমি অসুস্থ। কি তিনি অসুস্থ? অসুস্থ মানুষ দুইভাবে হতে পারে, এক শারীরিকভাবে কেউ অসুস্থ হতে পারে, আর একটা হচ্ছে মানসিক। মানসিকভাবে সে স্যাটিসফাই নয়, মানসিকভাবে তার প্রিপারেশন নেই, প্রস্তুত নয়, সে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন মানসিকভাবে অসুস্থ। কেন? কারণ তার পিতা থেকে শুরু করে কওমের লোকেরা দেখে মূর্তি পূজায় নিয়ে ব্যস্ত, সাপ বিচ্ছু মূর্তি এগুলো বানিয়ে তারা পূজা করে। সবাই চলে গেছে মেলার মধ্যে, মন্দিরে গিয়ে সবগুলোকে ভেঙ্গে ফেলে বড় যে মূর্তিটা ছিল ওর কাঁধের মধ্যে কুড়লটা ঝুলিয়ে দিয়েছিল। এই যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে তোমরা সবাই চলে যাও, আমি অসুস্থ। সে কোন অসুস্থ ছিল বলেন? মানসিকভাবে সে অসুস্থ ছিল, এই কারণে সে বলেছে আমি অসুস্থ। তাহলে কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মিথ্যা কথা বলেছেন? তিনি কৌশল করেছেন। কি করেছেন? কৌশল। আল্লাহ রসুল ছিলেন দক্ষ, অনেক মেধা ছিল তার, বুদ্ধি, কৌশল খাটানো সুন্নাহ। এজন্য আমাদেরকে কৌশল করে চলতে হবে। এমন কৌশল করব যেন ঝগড়াটা মিটে যায়, ঝগড়াটা কি যায়? মিটে যায়। আবার তাদের মধ্যে পারস্পরিক যেন সমঝোতা সৃষ্টি হয়, ভালো একটা বন্ধন তৈরি হয়।